মাননীয় জেলা শাসক অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন।
ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক।
জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় জেলা শাসক। এরপর ব্যান্ডে জাতীয় সঙ্গীত এবং রাষ্ট্রীয় সেলামি। দয়া করে সকলে উঠে দাঁড়াবেন। যারা পোশাকে রয়েছেন, স্যালুট জানাবেন। জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় জেলা শাসক মাননীয় খুরশিদ আলী কাদরি আইএএস মহাশয়।
আজ স্বাধীনতা দিবসের শুভ দিনে পশ্চিম মেদিনীপুর জেলায় বাসী এবং উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আজ জাতির গর্ব সম্মানের দিন। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সেই সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, এই মাটিকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারত আমাদের মাতৃভূমি, ভারত আমাদের দেশ। মাতৃভূমির স্নেহের ছায়ায় আমাদের সকলের পরিচয়, আমরা ভারতবাসী। নানা বৈচিত্র্যের মধ্যে থেকেও আমরা ঐক্যবদ্ধ। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আগস্ট উদিত হয় স্বাধীন ভারতের সোনালী সূর্য, মুক্ত হয় আমাদের মাতৃভূমি। জন্মভূমির প্রতি বীর শহীদদের প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করে আমাদের দেশ। স্বাধীনতা দিবসের শুভ লগ্নে দেশ মায়ের সেই বীর সন্তানদের জানাই আমাদের স্বপ্নের দেশ ভারত, ইতিহাস, পরম্পরা আর উদযাপন, এতেই মিশে আছে। দিনে প্রণাম জানাই দেশ মায়ের সেই বীর সন্তানদের, যারা সীমান্তে অতন্দ্র প্রহরীর মতো আমাদের সুরক্ষা দিয়ে চলেছে। আজকের এই শুভ দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সমস্ত কুসংস্কার, ভেদাভেদের বেড়াজাল ছিঁড়ে সৌভ্রাতৃত্ব ও ভালোবাসার আদর্শে আমরা এগিয়ে চলব আগামীর পথে। দেশের শান্তি ও শৃঙ্খলা বজায়।